প্রায় বছর দুয়েক পর অহনা নক দিল মেসেঞ্জারে। ভালো মন্দ জিজ্ঞাসা না করে সোজা জিজ্ঞাসা করলো, লন্ডনে কই থাকো তুমি, অ্যাড্রেস কি? রিপ্লাই দিলাম, কেন গিফট পাঠাবা নাকি? বলল, পাঠাইতেও তো পারি। অ্যাড্রেস দিয়ে টুকটাক কথা হলো, কেমন আছো, স্বামী বাচ্চারা কেমন আছে, এইসব আর কি। তার সাথে কথা বলার ঘন্টা দুয়েক পরেই দরজায় নক পড়লে দরজা খুলে দেখি অহনা। আমি স্বপ্ন দেখছি কিনা বুঝতে পারছি না। পেছনে তার বর আর বাচ্চা দুটো। আমি কি বলবো বুঝতেছি না। ঘরে চলে গিয়েছে মনে হচ্ছে। অহনা হাসি দিয়ে বলল, কি ভয় পাইছ? তার বরের সাথে হাত মিলিয়ে বাসার ভেতর নিয়ে আসলাম তাদের। আমি এখনো বুঝতে পারছি না হচ্ছেটা কি। অহনা তার বরের সাথে থাকে আমেরিকাতে। বিয়ের প্রায় তিন বছর পর আমেরিকা চলে যায় বরের কাছে। বছর সাতেক আগে আমাদের প্রেমের ইতি ঘটে। তখন আমরা দুজনেই দেশে ছিলাম। আমার প্রাক্তন আর তার বর বাচ্চা নিয়ে আমার ঘরে। আমার ঘরে না গিয়ে কি উপায় আছে? অহনার বর বেচারাটা একটু বিব্রত মনে হচ্ছে। উনি আমার কথা জানেন, মানে অহনার একটা প্রেম ছিল জানতেন, কিন্তু আমাকে এই প্রথম দেখলেন মনে হয়। অহনা ড্রয়িং রুমে এসে বসতে বসতে বলল, আমেরিকা থেকে বেড়াতে এসেছিলাম লন্ডনে, ভাবলাম তোমার সাথে দেখা করে যাই। আজকের রাত তোমার এখানে খাবো, দেখি কেমন রান্না শিখেছো তুমি। আর বলল, একাই থাকো? বললাম না, ফ্রেন্ড আর তার ওয়াইফ থাকে আমার সাথে, ওরা দেশে গিয়েছে ছুটিতে, এখন একাই থাকা হয়। তুমি আমাকে না বলে আসলে যদি কাজে থাকতাম এসে দাঁড়িয়ে থাকতে হতো। অহনা বলল, আরে সারপ্রাইজটা নষ্ট হয়ে যেত না তাহলে? রাতের খাবার আমার রান্না করার কথা থাকলেও অহনা নিজেই রান্নাঘর দখল করে নিল। আমাকে বলল, তুমি আমার বরকে সময় দাও, একদিন না হয় আমার হাতের রান্না খেলে। অহনার ছেলে মেয়ে দুটোকে খেলনা দিয়ে বসিয়ে গার্ডেনে বসলাম আমি আর অহনার পর। ভদ্রলোক এখনো মনে হয় বিব্রত। আমি ওনাকে ইজি করতে বললাম, ভাই আপনি প্লিজ লজ্জা পাবেন না, বিব্রত বোধ করবেন না। পৃথিবীটা একটা অদ্ভুত জায়গা, মাঝে মাঝে আমাদের নানা অদ্ভুত সময়ের মধ্যে দিয়ে যেতে হয়। আমি ভয়ে আছি আপনার বউ না খাবারের সাথে বিষ মিশিয়ে আমাকে মেরে ফেলে। সাত বছর আগে তাকে একা ফেলে চলে আসার কারণে। ভদ্রলোক আমার কথা শুনে একটু ইজি হলেন, হেসে দিলেন। লোকটার হাসিটা খুব সুন্দর। বললেন, ভাই যদি বিষ দিত তাহলে আমাকেই দিত, তবে আমি তো জানি অহনা আপনাকে ছেড়েছে, আপনি না। মানে ওর বাবা আপনাদের সম্পর্কটা মানেই নাই। অহনাও বাবার বিপক্ষে যেতে পারে নাই। ভদ্রলোক চায় চমক দিতে দিতে বললেন, ভাই বিয়ের আগে অহনা আর আপনার সবকিছু অহনা আমাকে বলেছিল, বলেছিল বাবার ইচ্ছেতেই বিয়েটা করছে সে। ভাই জানেন, এখনো প্রায় নিজেকে ভিলেন ভিলেন লাগে। আমি বললাম, ছি ছি ভাই, একই কথা, রাখেন না আগের কথা। আপনাদের কি সুন্দর সংসার, দুটো সুন্দর সুন্দর বাচ্চা, এগুলো মনে করবেন না, ভাগ্য হয়তো আমাদের সাথে ছিল না। ভদ্রলোক বললেন, না না ভাই, আমি সুখী মানুষ। অহনার মতো বউ যার পাশে থাকে সে সুখী না হয়ে পারে। তবে জানেন, আমার নায়ক হওয়ার সুযোগ ছিল। অহনা যখন আমার সাথে দেখা করে বলেছিল ওর প্রেম আছে, প্রচন্ড ভালোবাসে সে ছেলেটাকে, আমি বুঝতেছিলাম সে চাচ্ছে বিয়েটা ভেঙে দেই। আমি আমি না পারি নাই ভাই, অহনার মায়ায় পড়ি। আমার মনে হয়েছিল এই মেয়ের সাথে সংসার করতে না পারলে মরে যাব।
আমি নায়ক হলে আজকে হয়তো আপনাদের সংসারটা হতো। অহনা বিয়ের পর আমাকে বলেছিল আমি একজনকে ভালোবাসতাম, হয়তো এখনো বাসি, তবে সেটার মানে এই না আমি সংসার করব না, তোমার প্রতি ভালোবাসাটা আসবে না বা কোনোভাবে তোমাকে ঠকাবো, এটা আমি কখনোই করব না। একজন স্ত্রী হিসাবে আমার সব দায়িত্ব আমি পালন করব। করেওছে মেয়েটা, করে যাচ্ছে। আমি ভীষণ সুখী একজন মানুষ ভাই। আমি জীবনে কোনো একটা বড় পুণ্য করেছিলাম বলেই মনে হয় এই মেয়েটাকে পেয়েছি। এটুকু বলতে বলতে ভদ্রলোক কেঁদে দিলেন। এবার আমি বিব্রত হলাম। ভদ্রলোক বললেন, ভাই আপনাকে একটা কথা জানাবো। অহনার বছর খানেক আগে ক্যান্সার ধরা পড়েছে, চিকিৎসা চলছে, কিন্তু খুব একটা লাভ হবে না। আপনি হয়তো জানেন আমি নিজেও ডাক্তার। আমি ভদ্রলোকের কথা শুনে কেমন জানি শূন্য হয়ে গেছি। উনি কি বলছেন এসব? ভদ্রলোক আবার বলা শুরু করলেন, ও খুব দ্রুত অসুস্থ হচ্ছে, লন্ডনে ঘুরতে আসার পাগলামি করে আমাকে বলল, আমি কিছুদিন পরেই তো মারা যাব, আমাকে একটু লন্ডন ব্রিজ দেখিয়ে আনো। আমি পাগলামি প্রশ্রয় দিলাম, কিন্তু এখানে আসার পর জানলাম এখানে আসা শুধু আপনার সাথে একটাবার দেখা করার জন্য। লন্ডন ব্রিজ দেখে হোটেলে ফেরার পথে গাড়িতে আমাকে হাত ধরে বলল, জানো।